Lesson 31, taking a test, একটি পরীক্ষা গ্রহণ। Read the passage below. নিচের অনুচ্ছেদটি পড়ো। Hena and her twin sister Bina both read in class 6. Hena এবং তার যমজ বোন বিনা উভয় ষষ্ঠ শ্রেণীতে পড়ে। They are having the half yearly examination at school. বিদ্যালয়ে তারা তাদের অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছে। Today they are going to take the English test. আজ তারা ইংরেজি পরীক্ষা দিতে যাচ্ছে। Their teacher Miss Seema Chowdhury enters the classroom. তাদের শিক্ষিকা মিস সীমা চৌধুরী শ্রেণীকক্ষে প্রবেশ করেন। Before the test starts, she gives some instructions to the class. পরীক্ষা শুরু হওয়ার পূর্বে তিনি শিক্ষার্থীদের কিছু নতুন দিক নির্দেশনা দিচ্ছেন। এ ওয়ানে দেখতে পাচ্ছি, Read the following sentences and write down the instructions that she is likely to give in each situation. You may use do not or can not if necessary. নিচের বাক্যগুলো পড়ো এবং কোন পরিস্থিতিতে তিনি কি কি দিক নির্দেশনা দিবেন বলে মনে হয় তা লেখো। যদি মনে হয় যে do not ব্যবহার করা যাবে অথবা can not, তাও ব্যবহার করা যাবে। আমরা একটি বক্স দেখতে পাচ্ছি, বক্সে লেখা আছে write down, talk, put away, read, copy, start, go, be quiet ইত্যাদি দেখা আছে। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। Teacher comes into the class and finds the students making a lot of noise. Answer, be quiet please, do not make any noise. দয়া করে চুপ করো, কোনো শব্দ করো না। অর্থাৎ যখন আমরা বা তোমরা যখন পরীক্ষা দাও, তখন পরীক্ষা হলে ঢোকার পর শিক্ষিকা বা শিক্ষক আসলে তোমাদেরকে পরীক্ষা শুরু হওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যে ধরনের দিক নির্দেশগুলো দেন তার সম্পর্কে হচ্ছে যে আমাদের অনুচ্ছেদ, এবং সেই পড়াটাই হচ্ছে এটা। প্রথমটি করে দেওয়া হয়েছে, আমি আবার বলছি, Teacher comes into the class and finds the student making a lot of noise. শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করেন এবং দেখতে পান যে শিক্ষার্থীরা হইচই করছে। তাহলে ওই মুহূর্তে তিনি কি কথা বলতে পারেন বা কি দিক নির্দেশনা দিতে পারেন তা উপরোক্ত বক্স থেকে যে শব্দগুলো দেওয়া আছে তা বসাতে হবে। তাহলে আনসারটি হচ্ছে be quiet please, do not make any noise. আমরা এখান থেকে বি কোয়াইটটা নিলাম এবং এখানে বসালাম। অর্থাৎ ম্যাডাম বলবেন বা শিক্ষিকা বলবেন যে বি কোয়াইট প্লিজ, দয়া করে চুপ করো, কোনো উচ্চস্বরে শব্দ করো না। B, teacher sees books and papers on students' desk. She tells them put away all books and papers from your desk. শিক্ষার্থীদের টেবিলের ওপর বই এবং কাগজপত্র শিক্ষিকা দেখতে পান এবং তিনি তাদের বলেন তোমাদের টেবিল থেকে সকল বই এবং কাগজপত্র সরিয়ে রাখো, অর্থাৎ পুট অ্যাওয়ে, অর্থাৎ সরিয়ে রাখো। সিতে she gives scripts to the students and says write down your name, class, section, roll number, subject and day. তিনি পরীক্ষার্থীদের পরীক্ষার খাতা দিলেন এবং বললেন তোমাদের নাম, শ্রেণী, সেকশন, রোল নাম্বার, বিষয় এবং তারিখ লেখো। তাহলে রাইট ডাউন অর্থাৎ লিখতে বলা হয়েছে। ডিতে দেখতে পাচ্ছি She gives the question papers and tells them, read the questions carefully. তিনি প্রশ্নপত্রগুলো দিলেন এবং তাদের বললেন প্রশ্নগুলো যত্ন সহকারে পড়ো। তাহলে রিড বক্স থেকে আমরা রিড নিলাম এবং এখানে বসালাম। ইতে দেখতে পাচ্ছি blank from someone else script. তাহলে don't copy from someone else script, অন্য কারো খাতা দেখে লিখো না। F A don't talk with others, অন্যদের সাথে কথা বলো না। জিতে you can not go out before 1 hour is over, 1 ঘন্টা শেষ হওয়ার আগে তোমরা বাইরে যেতে পারবে না। এইচ স্টার্ট রাইটিং, লেখা শুরু করো। তাহলে আমরা এ থেকে এইচ পর্যন্ত যে সকল দিক নির্দেশনাগুলো পেলাম সেগুলো আমরা মূলত বক্স থেকে বসিয়েছি এবং এটি সাধারণত হয় যখন তোমরা পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাও, শ্রেণীকক্ষে শিক্ষিকা ঢোকার পর পরীক্ষার খাতা দেওয়া থেকে শুরু করে কখন কোথায় কী দিক নির্দেশনা দিতে হবে সেটা তিনি বলছেন এবং সেগুলোই তোমাদের এখানে প্র্যাকটিস করানো হয়েছে। তাহলে আমরা শিখলাম কিভাবে দিক নির্দেশনাগুলো টিচার দেন পরীক্ষার হলে এবং তোমরা সেভাবে কীভাবে লিখবে তা শেখা হলো। বিতে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। Look at the following signs, নিচে চিহ্নগুলো দেখো। 1 নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি কোথায় হর্ন বাজানো যাবে এবং যাবে না তার নির্দেশনা রয়েছে। দ্বিতীয় ছবিতে ডাস্টবিনে ময়লা ফেলার নির্দেশনা দেওয়া হয়েছে। 3 নম্বর ছবিতে ঘাস মারানো নিষেধ, কিপ অফ the grass, অর্থাৎ ঘাস মারানো থেকে বিরত থাকো। 4 নম্বর ছবিতে দেখা যাচ্ছে ক্যাশ কাউন্টারে টাকা জমা দেওয়ার নির্দেশনা, কেশিয়ার লেখা আছে কেশিয়ার। 5 নম্বর ছবিতে কোথায় ধীরে চলতে হবে তার দিক নির্দেশনা দেওয়া হয়েছে। স্লো বা প্লেগ্রাউন্ড, খেলার মাঠ, সেখানে স্লো নির্দেশনা দেওয়া হয়েছে। খেলার উদ্যানে বা ময়দানে, স্কুলের সামনে যেখানে হর্ন বাজানো নিষেধ, ময়লার ডাস্টবিন কোথায় ফেলতে হবে, প্রত্যেকটা কিছুই আমরা আমাদের সোসাইটিতে দেখতে পাই, এগুলো আমরা শিখব। বি ওয়ানে দেখতে পাচ্ছি fill in the blanks in the following sentences to complete the instructions for the above signs, use the words in the box, add do not if necessary. উপরের চিহ্নগুলোর জন্য দিক নির্দেশনাগুলো সম্পূর্ণ করতে হবে এবং নিচের বাক্যগুলো খালিগণগুলো পূরণ করতে হবে। দেখা যাচ্ছে বক্সে use, walk, pay, throw, drive, blow. Number 1, hospital ahead, do not blow horns. সামনে হাসপাতাল, হর্ন বাজানো নিষেধ। তাহলে আমরা কি লিখলাম? Do not blow, অর্থাৎ বাজানো যাবে না বা উচ্চস্বরে শব্দ করা যাবে না। Hospital ahead, do not blow horns.
আমরা প্রথমেই টাইটেলটিতে পড়েছিলাম do not if necessary, যদি do not ব্যবহার করতে হয় তাহলে তা ব্যবহার করা যাবে। তাহলে ব্লোর আগে আমরা do not ব্যবহার করে আমরা সেন্টেন্সটি ফুলফিল করলাম। Hospital ahead, do not blow horns, সামনে হাসপাতাল, হর্ন বাজানো নিষেধ। Number 2, do not walk on the grass, ঘাসের উপর হাঁটা নিষেধ। Do not walk, আমরা ওয়াকের আগে do not বসিয়ে খালি ঘরটি পূরণ করলাম। Number 3, do not throw litter in public places, use the waste bin, অর্থাৎ জনবহুল স্থানে আবর্জনা ফেলা নিষেধ, আবর্জনার পাত্র ব্যবহার করুন। Number 4, pay your goods at the cash counter, cash কাউন্টারে আপনার মালামালের দাম পরিশোধ করুন। পে শব্দটির আগে do not ব্যবহার করার প্রয়োজন নেই, তাই ব্যবহার না করেই আমরা শব্দটি খালি ঘরটি পূরণ করলাম। Number 5, drive carefully, children's playground ahead, সাবধানে বা যত্ন সহকারে গাড়ি চালান, সামনে শিশুদের খেলার মাঠ ইত্যাদি।